আরামবাগ শহর থেকে কয়েক কিলোমিটার উত্তরে তিরোল গ্রাম। একসময় জঙ্গলে ঘেরা এই এলাকা ছিল ডাকাতদের আখড়া। সময়ের সঙ্গে বদলে গেছে চিত্র। ঝকঝকে রাস্তা, বিদ্যুতের আলোয় আলোকিত চারপাশ, আর তারই মাঝে দাঁড়িয়ে রয়েছে শতাব্দীপ্রাচীন চক্রবর্তী পরিবারের খ্যাপাকালী মন্দির। প্রায় 600 বছর আগে জমিদার দীননাথ চক্রবর্তী স্বপ্নাদেশ পেয়ে এই মন্দির প্রতিষ্ঠা করেন। তখন থেকেই নিয়ম মেনে চলে আসছে সিদ্ধেশ্বরী বা খ্যাপাকালী পুজো। এই মন্দিরের বিশেষত্ব শুধু পুজো নয়, এখানকার লোহার বালা নিয়েই প্রচলিত অসংখ্য কাহিনী। কথিত আছে, মা সারদা দেবী নিজে একবার তার পরিবারের সদস্যদের তিরোলের চক্রবর্তী বাড়ির খ্যাপাকালীর বালা আনতে বলেছিলেন। বিশ্বাস, এই বালা পড়লেই মানসিক ভারসাম্যহীন রোগীরা সুস্থ হয়ে ওঠেন। এই অলৌকিক ঘটনার প্রভাব এতটাই ছিল যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ও একসময় এই বালাকে ঘিরে একটি গল্প লিখেছিলেন। প্রতি বছর কার্তিক মাসের বিশেষ পুজো বা ভূত চতুর্দশীর দিন উপচে পড়ে ভক্তের ভিড়। বিশ্বাস, মা খ্যাপাকালীর রূপ যেমন ভয়ঙ্কর তেমনই করুণাময়। চক্রবর্তী বাড়ির এই প্রজন্মের সদস্যদের তথা পুরোহিত নির্মাল্য চক্রবর্তী জানালেন, প্রতিদিনই মায়ের নিয়মিত পুজো হয়, তবে কার্তিক মাসে বিশেষ পুজো পাঠের আয়োজন থাকে। ধনিয়াখালীর বিশ্বাস বাড়ি থেকে প্রতি বছর মায়ের মুকুট আসে।
এই মা নতুন করে আলাদা করে বলার কিছু নেই। তিরোলের খ্যাপাকালী মায়ের মন্দির এটা। এই মা দীর্ঘ 600 বছর ধরে আমাদের এই চক্রবর্তী বাড়িতে পূজিত হচ্ছেন। আনুমানিক 600 বছর, কোনো নির্দিষ্ট সাল আমাদের জানা নেই, এত বছরের পুরনো মা। আমাদের বংশের এই চক্রবর্তী বাড়ির আমরা প্রত্যেকে খুব ধুমধাম করে মায়ের পুজো অর্চনা করে আসছি। এই মায়ের যেটা বিশেষত্ব হচ্ছে, যে বিশেষত্ব যেটা হচ্ছে সেটা হচ্ছে যে মানসিক ভারসাম্যহীন রুগী যারা, যাদের মেন্টালি কোনো সমস্যা রয়েছে, তাদের মা সুস্থ করেন। এটাই মায়ের আদেশ। দীর্ঘ বছরের পর বছর ধরে এটাই চলে আসছে এবং আজও 2025 সালে দাঁড়িয়েও যেটা সবথেকে বড় অলৌকিক সেটা হচ্ছে মা এই যে এদেরকে সুস্থ করছেন, এটাই বড় একটা মায়ের কৃপা। এবং যারা এখানে আসেন আমরা দেখেছি তারা ডাক্তার দেখিয়ে, বহু জায়গায় ডাক্তার দেখিয়েছে তারা, ব্যাঙ্গালোর, ভেলোর, চেন্নাই দেখিয়ে লাস্টে মায়ের কাছে আসে এবং মায়ের এতটাই করুণা, এতটাই কৃপা, মায়ের চরণামৃত, মায়ের বেলপাতা, তারপর মায়ের যে বালা ধারণ, এটাতে সম্পূর্ণভাবে সে মানসিক রোগ থেকে মুক্তি পায়। এবং শুধু মানসিক রোগ বলে নয়, বিভিন্ন রোগ জ্বালা নিয়ে মানুষ ছুটে আসেন এবং মা তাদেরকে সুস্থ করেন। এটাই চলে আসছে দীর্ঘ কয়েক বছর ধরে, কয়েক শতাব্দী। প্রতিমা আমাদের মায়ের স্বপ্নাদেশ হলে পরিবর্তন করা হয়। আনুমানিক 30-35 বছর ছাড়া ছাড়া মায়ের স্বপ্নাদেশ হলে তবেই আমরা মাকে পরিবর্তন করতে পারি। প্রতিমা সম্পূর্ণ মাটির, ঠিক আছে। ওই যে দীপাবলি কালী পুজো হয় ওই সময় মায়ের তো বিশেষ পুজো, তো ওই পুজোর সময় মাকে নতুন করে আমরা সাজাই, মানে পরিষ্কার করে মাকে, মায়ের মূর্তি পরিবর্তন হয় না, কিন্তু মাকে আমরা সাজাই। ওইটাই ওই বছরে একবার মাকে পরিষ্কার করা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে মুকুটটি দেখছেন ওটা হচ্ছে আমাদের দশঘরা আছে ধনিয়াখালীর, ওই দশঘরার বিশ্বাস পরিবার, ওই বিশ্বাস পরিবারের মায়ের মুকুট। ওই মুকুটটি মায়ের মাথা থেকে ওই দশঘরা পরিবারের যারা লোকজন তারা ওই কালী পূজার দিন ওই মুকুটটি এখানে দিয়ে যায়, সেটি মায়ের মাথায় পরানো আছে। এটা স্বপ্নাদেশ। মা ওনাদের বাড়ির যে যারা রয়েছেন বংশধর তাদেরকে বলেছিলেন যে ওই মুকুট খুলে রাখা হবে, দুর্গা মায়ের মুকুটটি। সেই মুকুটটি মায়ের মাথায় পরানো, সারা বছর পরানো থাকে, কালী পুজোর দিন ওটা পরিবর্তন করা হয়।
আরেক পুরোহিত কাজল চক্রবর্তী বলেন, বাবা মারা যাওয়ার পর আমি পুজোর ভার নিয়েছি। প্রতি বছরই স্বপ্নাদেশ অনুযায়ী নির্দিষ্ট এক গ্রাম থেকে সানাই বাদকরা আসে, কেউই পারিশ্রমিক নেন না, এটা মায়ের ইচ্ছা। মন্দিরের পরিবেশও আলাদা, দিনরাত ভক্তদের ভিড় লেগেই থাকে, বিশেষ করে মানসিক সমস্যায় ভোগা মানুষদের। কেউ পরিবারের সদস্য নিয়ে আসেন, কেউ আত্মীয়কে। বিশ্বাস একটাই, মা খ্যাপাকালী সুস্থ করবেন।
মিনিমাম 600 তো বটেই, যত কমই হোক 600 তো বটেই। বহুত দিন কারে মায়ের পিতৃপুরুষ সব হয়ে আসছে পুজো। আর এই যে রুগীপত্র দেখলেন তো, মায়ের বালা পরতে এসেছিলো, তারা এই বালা পরে গেল, আবার তারা ভালো হয়ে মায়ের কাছে আসবে। হ্যাঁ, এটাই আমাদের কাছে একটা আনন্দের ব্যাপার। যখন এই রুগীরা আসে বালা পরাই, তারা যখন ভালো হয়ে মায়ের কাছে আসে, হ্যাঁ, দেখে আনন্দ উপভোগ করি, মায়েরও আনন্দ হয় মুখে।
কত বছর ধরে আপনি এখানে যুক্ত?
আমার বয়স হচ্ছে 63 বছর বয়স।
63 বছর ধরে
পুজো বাবা মারা যাওয়ার পর থেকে পুজো ধরো না, বা আমার যখন বয়স হ্যাঁ কত হবে 30-32 বছর বয়স, তখন বাবা মারা গেছে, তারপর থেকে পুজো করে আসছি। প্রত্যেক দিনই মায়ের পুজো হয়, প্রত্যেক দিনই রুগীপত্র আসে।
রুগী আছে।
শনিবার মঙ্গলবারটা মানুষের মনের ব্যাপার বলে একটু বেশি হয় পূজা। এই বাৎসরিক পূজা আসছে কার্তিক মাসে কালী পূজা, বিশেষ পুজো হয় মায়ের। হ্যাঁ, প্রচুর ধুমধাম করে মায়ের পুজো হয়। মায়ের সব ঢাক ঢোল নহবত সব আসে, মায়ের স্বপ্ন দেওয়া জিনিস। আমরা কিছু কাউকে কিছু বলি না, মায়ের স্বপ্ন দেওয়া জিনিস, তারা নিজেরা বংশ হয়ে আসছে আসছে আসবে।
প্রচলিত রয়েছে যে রোগীকে মন্দিরের পিছনে ডুব দিয়ে পুজো করার লোহার বালা দেওয়া হয়। সুস্থ হয়ে উঠলে সেই বালা খুলে আবার মন্দিরে রেখে যেতে হয়। হুগলির বিভিন্ন প্রান্ত ছাড়াও দূর দূরান্ত থেকে মানুষ আসেন, বাঁকুড়া, পুরুলিয়া, নবদ্বীপ, 24 পরগনা পর্যন্ত। কেউ রাত কাটান মন্দিরে, কেউ আশপাশের বাড়িতে ভাড়া নিয়ে থেকে পুজো দেন। ভক্ত মিঠু কর্মকার বলেন, আমার মা মানসিকভাবে অসুস্থ ছিলেন। গত বছর বালা পরানোর পর অনেকটা সুস্থ হয়ে ওঠেন, তাই এবছর আবার এসেছি।
আমি বসিরহাট থেকে এসেছি। এখানে আমার মা মেন্টাল সমস্যা, যার জন্য এখানে নিয়ে এসেছি। গত বছর নিয়ে এসেছিলাম, লোহার বালা এখান থেকে পরিয়ে দেওয়া হয়েছিল। তো আবার এক বছর পর এসেছি, সেই বালাটা খুলে আবার অন্য বালা পরিয়ে দেওয়া হয়েছে।
মানে সুস্থ হয়েছে?
না না, এখনও সুস্থ হয়নি, মানে বালা খুলে ফেলতো তো অসুস্থর জন্য, ওই জন্য এখনও মানে পুরোপুরি কাজ হয়নি। এখানে আমাদের ওই বসিরহাট থেকেই একজন মানে যোগাযোগ করে দিয়েছিলেন উনি, যে ওখানে নিয়ে যাও, বালা পরালে সুস্থ হয়ে যাবে, তো নিয়ে এসেছি। শুনেছি মায়ের মহিমা তো শুনেছি বা ইয়ে করেছি যে মায়ের প্রচুর মহিমা ভীষণ, যে ওনার এখানে বালা পরলে মানে ভালো হয়ে যায়। তো সেই বিশ্বাস নিয়েই এসেছি মায়ের কাছে। হ্যাঁ হ্যাঁ, এখন পুরোটাই মায়ের উপরে ভরসা।
আরেক ভক্ত সুনিতা হেমব্রম বলেন, শুনেছিলাম এখানে কালীমা খুব জাগ্রত, মেয়ের সমস্যার জন্য এসেছি, মায়ের উপর বিশ্বাস আছে।
সেটা বর্ধমান জেলা। এই আমার মেয়েটা মানে হয়ে থেকেই মানে একটু ও মাথাটা না এমনি অনেকটাই কেমন, হ্যাঁ
আমি তো বলছি যদি
সমস্যা রয়েছে মাথায়।
সমস্যা।
টাকা ভাড়া না পাস তাহলে তুই দোকান থেকে কিনবি,
তো এখানে কিসের জন্য এসেছেন?
ওই ওই সমস্যার জন্যই আমি এসেছি, ওই মাথাটা প্রবলেম আছে বলে। দিয়ে ও ও নিজের মতন করে থাকে, এমনি স্বাভাবিক মেয়েদের মতন থাকে না, সেই জন্য।
ঠিক আছে? আবার সামনে মাসে আশ্বিন মাসে অন্নপূর্ণা নাগাদ যাওয়ার সময় মাকে মনে হয় মানত করে যা, যারই ইচ্ছা যাবে
চিকিৎসা করিয়েছিলেন এমনি?
মেয়ে ছেলের বাঁ হাতে লাল
চিকিৎসা করিয়েছি।
মানে কিছু হয়নি প্রবলেম।
না।
মাকে বলে জানা, আমি তো যা করার করে দিয়েছি, এবার তোরা মাকে বলে জানা।
এখানে কিসের জন্য এসেছেন?
এখানে ওই
হ্যাঁ তুই ওখানে যা,
মানে বালার
বালাটার জন্যে দিয়ে সবাই নাকি বলছে যে বালা পরালে পরে মেয়েটা ভালো হয়ে যাবে, দিয়ে সেই জন্যে আমি লোকেদের কাছে শুনে আমি এখানে এসেছি এত দূরে।
এই ইয়ে মহাদেব, বালাটা একটু গঙ্গা জল ধুয়ে দিয়ে পুষ্প লাগিয়ে দাও।
কার লোকের মুখে শুনেছিলেন?
হ্যাঁ, আর লোকের মুখে শুনেছিলাম, দিয়ে তারপরে আমার জা একটা এখান থেকে পড়ে গিয়েছে, দিয়ে সে আমার জা বলেছে, আমার বড় জা, যে বুনি ওখানে যাবে, তোমার মেয়েটা ভালো হয়ে যাবে।
কতদিন আগে? সেও সুস্থ হয়েছিল।
হ্যাঁ, সে সুস্থ হয়ে আছে, ও এখান থেকেই সুস্থ হয়েছে।
আজকের দিনে যখন বিজ্ঞান ও চিকিৎসা অনেক এগিয়েছে, তবুও এই মন্দিরে মানুষের বিশ্বাস অটুট। শতাব্দী পেরিয়ে আজও তিরোলের খ্যাপাকালী মানুষের মনে অলৌকিকতার এক অনন্য দৃষ্টান্ত।
আরামবাগের তিরোলের সেই চক্রবর্তী পরিবারের কালীমা। কথিত আছে এখানে এসেছিলেন মা সারদা এবং তার পরিবারের সদস্যদের পাঠিয়েছিলেন নিজে এখানে মায়ের বালা আনতে। রীতি ঐতিহ্যের সেই 600 বছরের আরামবাগের তিরোলের চক্রবর্তী পরিবারের মা কালী, খ্যাপা কালী নামে পরিচিত এই সেই তিরোলের কালীমা, যার লেখা রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সেই বইয়ে। কথিত আছে এখানে এসেছিলেন সারদা দেবী নিজে এবং এখানে তার পরিবারের সদস্যদের এই বালা আনতে পাঠিয়েছিলেন। পাশেই এই লোহার বালা তৈরি করা হয় কর্মকার বাড়িতে, আর সেই বালায় পরে নাকি সুস্থ হন মানসিক ভারসাম্যহীন রোগীরা। সেই রীতি ঐতিহ্য মায়ের উপর সেই ভরসা রেখেই দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসেন মায়ের মন্দিরে। এখানে সেই লোহার বালা পরে এবং ঠিক হয়ে গেলে আবারও সেই বালা খুলে রেখে যান এই মন্দিরে। এবং এইভাবেই নাকি মানসিক ভারসাম্যহীন রুগীরা ঠিক হয়ে আসছে এই খ্যাপা কালীর মন্দিরের বালা পড়লে। আর সেই রীতি ঐতিহ্য মেনেই 600 বছর ধরে আরামবাগের তিরোলে পূজিত হচ্ছে খ্যাপা কালী মা। আরামবাগের তিরোল থেকে প্রীতম পালের রিপোর্ট, news aaj bangla।
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।